Jio কে জোর টক্কর দিল airtel, vodafone. আড়াইশো টাকার নিচে airtel, vodafone এবং jio র recharge plan গুলি দেখে নিন। দেশের তিনটি বড় টেলিকম সংস্থা airtel, vodafone এবং jio র মধ্যে এখন জোর টক্কর চলছে। কার রিচার্জ হবে কত কম বা কে দেবে সেরা রিচার্জের সুবিধা, সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। jio বাজারে আসার পর থেকেই নিজেদের প্ল্যান নিয়ে অনেক চিন্তাভাবনা করেছেন airtel ও vodafone. তারা নিয়ে এসেছে অনেক নতুন প্ল্যান। এবার এক নজরে দেখে নিন আড়াইশো টাকার নিচে কিছু ভালো প্ল্যান। প্রথমেই আমরা airtel এর প্রিপেড প্ল্যানগুলি দেখে নেব। ন্যূনতম রিচার্জ পঁচানব্বই টাকা। আড়াইশো টাকার নিচে থাকছে একশো নিরানব্বই টাকা, একশো উনসত্তর এবং দুশো উনপঞ্চাশ টাকার প্ল্যান। অর্থাৎ আড়াইশো টাকা খরচ করলেই ফোর জি এবং থ্রি জি স্পিডে আপনি ডেটা পেয়ে যাবেন ছাপ্পান্ন জিবি, সঙ্গে আনলিমিটেড লোকাল এবং এসটিডি কলের সুবিধা। এছাড়াও প্রতিদিন রয়েছে একশোটি এস এম এসের সুবিধাও। একশো নিরানব্বই টাকার airtel এর প্রিপেড প্ল্যানে থাকছে একই রকমভাবে কলের সুবিধা, প্রতিদিন পাবেন দেড় জিবি ডেটা। একইভাবে অন্য প্ল্যানগুলিতে ফোন কলের সব সুবিধার সঙ্গে ডেটার মাত্রাও খুবই কমছে। প্রতিটি প্ল্যান আঠাশ দিনের জন্যে। পঁচানব্বই টাকায় যে প্রিপেড প্ল্যানগুলি রয়েছে তাতে পাওয়া যাচ্ছে থ্রি জি স্পিড পাঁচশো এমবি প্রতিদিন। এরপর আমরা vodafone এর recharge plan গুলি দেখে নেব। এদের মধ্যে রয়েছে দুশো পঁয়তাল্লিশ, দুশো নয়, একশো নিরানব্বই, একশো উনসত্তর এবং ঊনপঞ্চাশ টাকার প্ল্যান। দুশো পঁয়তাল্লিশ টাকার প্ল্যানে চুরাশি দিনে আপনি প্রতিদিন গড়ে পেয়ে যাবেন টু জিবি ডেটা। এছাড়াও vodafone এ লোকাল ও এসটিডি কল করা যাবে মাত্র পয়েন্ট তিন টাকা প্রতি মিনিটে। এরপর আমরা দেখে নেব vodafone এর দুশো ন টাকার প্ল্যান। প্রতিদিন আপনি ওয়ান পয়েন্ট সিক্স জিবি ডেটার সুবিধা পাবেন এবং সেটা পাবেন আঠাশ দিনের জন্য। এতে মিলবে আনলিমিটেড সমস্ত কলের সুবিধা, সঙ্গে প্রতিদিন একশোটি এস এম এস বিনামূল্যে। সবকটি প্ল্যানই থাকছে ফ্রি কলের সুবিধা, তবে টাকার অঙ্কের সঙ্গে কমতে থাকবে আপনার ডেটার পরিমাণ। vodafone এ ঊনপঞ্চাশ টাকার প্ল্যানে four G, three G, two G data one G B পাবেন প্রতিদিন, তবে এতে কোনো কলের সুবিধা পাবেন না। এরপর আমরা jio র সুবিধাজনক প্ল্যানগুলি দেখে নিই। আড়াইশো টাকার নিচে থাকছে একশো আটানব্বই, একশো উনপঞ্চাশ এবং আটানব্বই টাকার প্ল্যান। একশো উনপঞ্চাশ টাকার প্ল্যানে দেড় জিবি ডেটা পাবেন প্রতিদিন, এর সঙ্গে ফোন কল তো ফ্রি থাকছেই। নিরানব্বই টাকার প্ল্যানে রয়েছে প্রতিদিনের টু জিবি ডেটা, প্ল্যানটি আঠাশ দিনের মেয়াদ, এতেও থাকছে বিনামূল্যে ফোন কলের সুবিধা। সেই সঙ্গে থাকছে jio তে প্রতিদিন তিনশোটি এস এম এস বিনামূল্যে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের লেটেস্ট নিউজ সবার প্রথম জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.